আজকে তো তোমার কথা বলার দিন।
কি বলবো? খালি আমি কেন বলবো, তুমি বলে না।
তুমি যে ননস্টপ কথা বলেছো মেকআপ রুমে, তোমার এই প্রতিভাটা তো সবার জানা দরকার।
অলরাইট, আমি শুধু আড্ডা মারি না, তুমি জানো আড্ডা মারো না।
ইয়েস। আরে আমি তো এতদিন ধরে আড্ডা মেরে মেরে দেখো, লোকে তো দেখেছে, লোকে তো তোমার কথা শুনতে চায়। এবার
বলার কিছু নেই।
ওর চাপে পড়ে গেছে।
তারপরে তোমাকে জেলে ফেলে দেবো।
তারপরে বলো যে 1:1 WWF মারপিট করে আমার সঙ্গে।
আমাকে এরকম ভাবে এরকম ভাবে বুঝতে পারছো? এটা যদি কোথাও একটা হাতে, পিঠে বা কোথাও একটা পড়ে কত জোর লাগবে।
হ্যাঁ আরে আরে ড্রামা, তোমার ড্রামা।
আর
ঠিক পাশে যে মানুষটা রয়েছে সেই একমাত্র কিন্তু পরশুরামের সিক্রেটটা জানে আর কি, আমরা জানি। কিন্তু কি চলছে একটু বলো তার আগে তোমাদের ফ্যামিলিতে এখন দেখতে পাচ্ছি আমরা ব্যাক টু ব্যাক।
বলো, যে সিক্রেটটা জানে তারই তো বলা উচিত, বলো।
কি
হ্যাঁ, তোমার তো গল্পের সিক্রেটও জানার কথা।
গল্পের সিক্রেট?
হ্যাঁ মানে
না, সেটা আমি জানি না, তোমার সিক্রেট জানি।
সামনে কি চলছে? তুমি আমার সিক্রেট জানো না, তুমি শিবপ্রসাদ গাঙ্গুলির সিক্রেট জানো,
কি?
যে সেই পরশুরাম।
আচ্ছা, পরশুরামের শুধু সিক্রেটটা জানে নাকি ইন্দ্রদারও কিছু সিক্রেট জানে?
বলো কি সিক্রেট জানো?
না, জানি না,
কিচ্ছু জানা না, কিচ্ছু বলে না। না,
বলার কিছু নেই।
আর পরশুরামের কি কি সিক্রেট তুমি জানো
বলো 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 বলো।
বলো?
যখনই যখনই কোথাও একটা যায় এমার্জেন্সির জন্য, কারো একটা মাথা ফাটিয়ে দিয়ে চলে আসে।
আর কি বলে যখনই কি বলে যে বিমা কোম্পানিতে যাচ্ছে, বিমা কোম্পানিতে যায় না, কোথায় যায়? মিশনে যায়, তাই তো? সেগুলো তো শুধু তুমি জানো, আর তো কেউ জানে না।
হ্যাঁ হ্যাঁ,
বলো সেগুলো, একমাত্র তুমি জানো। তুমি সেকেন্ড পরশুরাম, সেটা বলো।
আমি সিক্রেট পড়ব।
মানে মানে পরশুরাম পার্ট 2 তো তুমি।
এটা কি তুমি ডিসাইড করলে?
মানে বোঝা যাচ্ছে is a very good মানে secret keeper আর কি।
Yes, very good secret keeper.
Right, তুমি একটু বলো যে তোমার ফ্যামিলিতে এখন ব্যাক টু ব্যাক কিন্তু একটা সমস্যার সম্মুখীন হচ্ছে।
এখনো
কদিন আগে ট্রেড পেলো, তারপর ব্লাড দেখতে পেয়েছি তোকে নিয়েছে, কি চলছে একটু বলো।
চলছে thriller, thrill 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 thrill. এবার একের পর এক যেগুলো হচ্ছে তোমরা তো পরপর দেখতেই পাচ্ছ। এর পরেরটা একটু তোমাকে তুলে নিয়ে যাবে। এর পরেরটা তো শুনলাম যে আমাকে কিডন্যাপ করবে, তুমি আমাকে কিডন্যাপ করছে, তুমি আমাকে বাঁচাচ্ছ, তাই তো?
তোমাকে তুলে বলে না, আমি পারবো না, আমার কাছে চেম্বার আর প্রমাণ নেই।
পারবে? তোমার মাসেলস গুলো দেখিয়ে দাও, যেগুলো তুমি রোজ এক্সারসাইজ করে বানিয়েছো, দেখিয়ে দাও সবাইকে।
কোথায়
আমাদেরকে দেখাচ্ছিল,
তুমি আমাকে দেখাও যেগুলো এরকম করে।
কোথায় তোমারটা দেখা?
আমারটা তো এত বছর ধরে লোক দেখে এসেছে, আমারটা দেখে এসেছে, আলাদা তুমি তোমারটা দেখাও।
এটা সিরিয়ালের বাপ কাবিটা হয়ে
আমার নেই,
না না না,
যাচ্ছে কি তাই কি চালু?
আমার নেই।
we are very good friends.
কি আমাকে খেপায়।
তার মানে
এবার মাসেল গুলো দেখা।
অনস্ক্রিন মামের ঠিক জুটিটা যতটা জমেছে সেরকম অনস্ক্রিন কিন্তু বাবা ছেলের জুটি কিন্তু জমে গিয়েছে।
বলো, আজকে তো তোমার কথা বলার দিন।
কি বলবো? খালি আমি কেন বলবো, তুমি বলে না।
তুমি যে ননস্টপ কথা বলে যাও মেকআপ রুমে, তোমার এই প্রতিভাটা তো সবার জানা দরকার।
ও রাইট, আমি শুধু আড্ডা মারি না, তুমি জানো আড্ডা মারো না
ইয়েস। আরে আমি তো এতদিন ধরে আড্ডা মেরে মেরে দেখো, লোকে তো দেখেছে, লোকে তো তোমার কথা শুনতে চায়, এবার
কেন?
এই যে লোকের কথা বললে ইন্দ্রদা, এই লোকেরাই কিন্তু তোমাদের ব্যাক টু ব্যাক ভালোবাসা দিয়ে একেবারে বেঙ্গল টপার করে রেখেছে এবং এই ভালোবাসাটা সত্যি অনেকটা প্রাপ্তি, কারণ এই জায়গাটায় ধরে রাখে, সেটা নিয়ে কি বলবে?
শুনতে চায়। দেখো টেলিভিশনে সবসময় আমার সব মনে হয় যে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স সবকিছু ঠিক আছে, but script is the ultimate thing. ওটা ছাড়া ভালো গল্প, ভালো স্ক্রিপ্টিং ছাড়া কোনো গল্প মানে কোনো সিরিয়াল জনপ্রিয় হতে পারে না। তো যিনি লিখছেন ওনার যদি এতগুলো ভালো হয়, পরপর সবকটাই বেঙ্গল টপার হয়, তাহলে nothing else to be said and done না।
পরশুরাম কিভাবে কবির চ্যাটার্জিকে ডিফিট করার কথা ভাবছে?
আমি কি তোমার স্পেশাল অফিসে যাই নাকি রোজ?
ওদিকেই তো যাচ্ছ তুমি, হাত বাড়িয়ে দিয়েছো তুমি, বলো।
মানে আমি কি রোজ যাই নাকি?
রোজ না, তুমি আসলে হচ্ছে মাস্টার মাইন্ড, তুমি বলো এসব যে কবিরকে কি কিভাবে, কবিরকে কি কিভাবে বলো।
তুমি তো বস, আমি কি করে জানবো? তুমি বাড়ির কথা জিজ্ঞেস করে না আমাকে।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি বাড়িতে কি কি প্ল্যানিং হয়েছে, কবিরকে কি কিভাবে ধোয়া হবে।
বাড়িতে কাবিরকে কিভাবে ধরা হয় সেটা কেন ভাবেন?
না মানে বাড়িতে প্ল্যানিংটা কি হয়েছে সেটা বলো তুমি।
বাড়িতে প্ল্যানিংটা হয়েছে কাবিরকে কোর্টে ফাঁসানোর জন্য,
ফাঁসানো না, এই ফাঁসাবো না আমরা, শাস্তি।
শাস্তি দাও।
শাস্তি দেওয়ার জন্য।
হ্যাঁ তারপরে ওর চাপে পড়ে গেছে, তারপরে বলো।
তারপরে তোমাকে জেলে ফেলে দেবো, তোমাকে জেলে,
ওর এইসবই প্ল্যানিং। ও চাইছে কবির ওর সঙ্গে থাকুক, ও চাইছে কবির ওর সঙ্গে থাকুক, আমি জেলে যাই, এটাই প্ল্যানিং তো।
এত জ্বালালে তোমাকেই জেলে দিয়ে দেবো। না, তুমি যদি আমাকে এত জ্বালা তাহলে তুমি জেলে আগে যাবে
আর কবির তোমার সঙ্গে।
এটা কি পায়ের ওপর বেশি রাগ নাকি ইন্দ্রদার ওপর বেশি রাগ?
না। ইন্দ্রদার পায়ের ওপর নেই, ইন্দ্রদার পা তো ভালো।
ওকে ফাইন। আর একটু বলো যে সামনে অনেক চমক রয়েছে, আমরা দেখতে পাচ্ছি একের পর এক চমক দিয়ে ভরা রয়েছে, সেটা নিয়ে যদি একটু বলো, গল্পের পরতে পরতে রহস্য।
তুমি বিশ্বাস করো আমরা একটা কিছু জানি না, শুধু জানি যে প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে প্রত্যেক সিনে একটা নতুন করে চমক আসবে। এবারে কি চমক আসবে আমি সত্যিই জানি না, এটাই বারবার বললাম, সত্যিই জানি না। তাই তো তুমি যদি কিছু জানো তুমি বলো,
Right,
আমি কেন জানবো?
তোমার তো জানা উচিত।
আরে আমাকে সবকিছু জানে নাকি?
তুমি তো ঈশ্বর,
thank you so much. এবার
তুমি তো ষষ্ঠ অবতার, তুমি সবকিছু জানো।
তুমি নবম, তুমি নবম।
তুমি কলকি।
ওর ফোনে চলে গেছে।
ফ্যামিলিকে কিভাবে প্রোটেক্ট করবে সেটা তুমি যদি একটু বলো, তোমার কিরকম প্ল্যানিং রয়েছে আর কি।
ফ্যামিলি কি দেখো, যেরকম বিপদ আসবে সেরকম ভাবে সব মাসেল পাওয়ার, মাইন্ড পাওয়ার, আর যিনি লিখছেন ওনার মাইন্ড পাওয়ার অফকোর্স। দেখো যেরকম কোর্টে বিপদ এলে তখন আর একরকম হবে, বাড়িতে এলে কিছু একটা হবে, রাস্তায় as per situation and scenario.
And last, এই যে একটা ডিসগাইজে রয়েছে আর কি, শিবপ্রসাদ গাঙ্গুলিকে কিন্তু ধরা এতটাও সহজ না, পরশুরাম আবার অন্যদিকে শিবপ্রসাদ, কিভাবে মেনটেন করছো এই দুটো ক্যারেক্টার?
শিবপ্রসাদ গাঙ্গুলিকে ধরা খুব সহজ, পরশুরামকে ধরা সহজ নয়।
রাইট রাইট
যাকে ধরা সহজ নয় তাকে আর মেনটেন কি করতে হবে বলো? সে তো এমনি হাতের বাইরে, তাকে তো আলাদা করে কিচ্ছু মেনটেন করতে হবে না। বোকাশোকা হয়ে তাকে মানুষ এমনি ধরতে পারবে না।
রাইট। কিন্তু সকলের মন জয় করে নিয়েছো, দর্শকেরা অধীর আগ্রহে অপেক্ষা করছে সামনের চমকের জন্য, তাদের জন্য কি বলতে চাই?
প্লিজ পরশুরাম দেখুন, আপনারা দেখছেন বলেই বেঙ্গল টপার, এত ভালোবাসা, সবকিছু এত কেটে কুটে আমরা সবটা বানাচ্ছি, তো প্লিজ আপনারা দেখুন। চমক তো ডেফিনেটলি থাকবে এবং we can promise প্রত্যেকটা সিনসে থাকবে। বলো, আমার মুখের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থেকো না, বলো ক্যামেরায় কিছু।
বলো বলো বলো, মাথাটা এবার খারাপ করে দেবে, তোমাকে আমি নিয়ে জেলে ফেলে দেবো।
ঠিক আছে, তুমি দর্শকদেরকে বলো যে পরশুরামকে দেখুন, আমার বান্দরামো দেখুন,
পরশুরাম রোজ দেখবে।
আমার প্রতিভা কিছু বলো তুমি। না না, ওইটা না, ওটা পরে, আগে নিজের ইয়েতে বলো, তোমার ট্যালেন্ট গুলো দেখবেন, আমি যেগুলো এরকম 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 কিসব করি।
আর তুমি
হ্যাঁ বলো এবার।
বলো।
এরকম ভাবে করে, এরকম স্প্যাঙ্কিং, এরকম যখন যখন চেঞ্জ করতে যায় আর তখন কেউ থাকে না, মানে যখন যখন এরকম পরশুরামের সিন হয়, পরশুরামের লাট্টু যখন সিন হয় এই মেকআপ রুমে, হয় আমার মা এখানে থাকে, তারপরে অন্য অন্য লোকজন থাকে, তারা বাইরে চলে যায়, আমি থাকি এরকম ভাবে, এরকম ভাবে, আর আমি এরকম ভাবে চিৎকার করতে থাকি, মা এরকম ভাবে দরজা ধাক্কায়, কি হয়েছে?
শুধু তুমি আর আমি, একমাত্র ও থাকে যে 1:1 WWF মারপিট করে আমার সঙ্গে।
আর আর ইন্দুদা জামাটা পরে এরকম ভাবে আনলক করে, কিছু হয়নি তো, এমনি এমনি চিল্লাচ্ছে।
একবারে এমনি এমনি ছিল, বিশ্বের ড্রামাবাজ, তাই তো? ওই যে এখান থেকে আমি জামা খুললাম আর তুমি
একবার করো তো এটা, বুঝতে পারছো? এটা যদি কোথাও একটা হাতে, পিঠে বা কোথাও একটা পড়ে কত জোর লাগবে।
হ্যাঁ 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 ড্রামা, আমার ড্রামা।
আর পরশুরাম দেখবে স্টার জলসায় রোজ রাত 8টায়। তুমি বলো একবার,
যা ও যেটা বলছে সেটা মন দিয়ে শুনবেন
তুমি বলো না একবার, কখন বললে?
না, বাস বলে দিয়েছি তো, তোমার বলাই শেষ কথা, তোমার বলাই শেষ কথা, আলাদা করে কিছু বলতে পারি? আমার ঘাড়ে কটা কথা আছে।
পরশুরাম দেখবে।